যদি বলেন ওইটাই একমাত্র শয়তান, ওইটাই আসল শয়তান, ওইটাই মূল শয়তান, তাহলে প্রত্যেকটা দেশের মানুষকে সৌদি আরব মক্কায় অবশ্যই যাইতে হবে। অবশ্যই মক্কায় যায় সেই শয়তানকে কঙ্করি ফেকতে হবে নাকি? এছাড়া তো উপায় নাই। যদি ওখানে না যায় পাথর, ওইখানে যাইয়া পাথর না ফেকেন, তাহলে জীবনও শয়তান মুক্ত হইতে পারবেন না। পারবেন? কারণ শয়তান রে পাথর মারলে শয়তান বাইকে যাইব। আর আল্লাহ বলতাছে যে আমি হাকিকি শয়তান যেটা, সেইটাকে তোমার প্রতিটা মানুষের জিন এবং ইনসানের, নর এবং নারীর অন্তরে দিয়া থুইছি। তাহলে এই অন্তরে যে হাকিকি শয়তান, যে শক্তি নিয়ে বৈশা রইছে, যে স্থির না, যে চঞ্চল, চঞ্চলেরও চঞ্চল, অস্থির, সেই শয়তানকে আপনি কিভাবে পাথর মারবেন? অলিয়ে কামেলের কাছে যায় শিক্ষা নিতে হবে। আর যে শয়তান সৌদি আরবের মক্কায় যায় খাড়ায় রইছে আছে, এটা হলো মেজাজি শয়তান, আনুষ্ঠানিক শয়তান, রূপক শয়তান, মূল শয়তানকে পরিচয় করাই দেবার মাধ্যম। এখন আপনার ওইখানে যাইয়া হাজিগণ পাথর মারে। এখন যার টাকা নাই, যে দিন মজুর, যে ব্যান চালায় খায়, জুতা সিলায় খায়, সে শয়তান খেদাইব কেমনে? শয়তান লইয়া সারা জীবন মরবো। আর শয়তান লইয়া মরলেই সে জালিম, সে জাহান্নামী। আল্লাহ কইছে আমাকে একা ডাকো, সূরা মুমিনের 60 নম্বর আয়াত, ওয়াকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং তোমার রব বলিলেন, তোমাদের রব বলিলেন আমাকে একা ডাকো, আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে জবাব দেব। এই শয়তান নফসের দিকে তাড়াইতে হবে, কারণ নফস সৃষ্টিগতভাবে পবিত্র, নফস আল্লাহর সেফাতি নূর, নফস কিন্তু মাটি না। এই দেহ আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা দিয়া তৈরি। আর এই দেহের ভিতরে যে নফস অবস্থান করে, সেই নফসটা হইল নূর। আল্লাহর সৃষ্টির যত সেফাত আছে, সর্বশ্রেষ্ঠ সেফাত গুণাবলীর নামই হচ্ছে নফস। এই নফস, তাহলে এই দেহের মধ্যে কয়টা জিনিস আছে? চারটা। আর এই দেহের ভিতরে কয়টা থাকে? কি থাকে? দুইটা। কি দেহের সাথে মিশে আছে, একদম চিনির সাথে পানির সাথে যেরকম সম্পর্ক হয়ে যায় মিলামিশা একাকার, শয়তান আর নফস মিলামিশা একাকার হয়ে রয়েছে একটা মানুষের মধ্যে। আর ওই মানুষের নফসের নিকটে রূহ রূপে আল্লাহ থাকে। আল্লাহ এর জন্য বলেছে, তুমি খান্নাস মুক্ত হও, আমার দেখা পাইবা। তুমি খান্নাস মুক্ত হও, আমার দেখা পাইবা। যেই তুমি খান্নাস রূপী শয়তান মুক্ত না হবা, আমার দিদার হবে না। এর জন্য আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর দিদার চাও, কঠোর পরিশ্রম করতে হবে। আল্লাহর সাক্ষাৎ চাইলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। সেই কঠোর পরিশ্রমটা কি? নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়াইতে হবে। এই নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়াইতে গেলে কি হাফেজ হওয়া লাগবে? না, শর্ত নাই। মাওলানা হইতে হবে? না, শর্ত নাই। এই খান্নাস রূপী শয়তানকে নফস থেকে তাড়াইতে গেলে কি আল্লামা মুফাসসির মুহাদ্দিস হইতে হবে? না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী, মিনিস্টার হইতে হবে? না। এই নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়াইতে হইলে আমানু হইতে হবে।
আমানু হইতে হবে মানে রসুলের উপরে ঈমান আনতে হবে, আল্লাহর নাজিলকৃত সমস্ত বিষয়ের উপরে ঈমান এনে রসুল যেভাবে বলে সেইভাবে মুরাকাবা মুশাহেদার দায়মি সলাত করতে হবে। দায়মি সলাত করলে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হওয়া যায়, খান্নাসরূপী শয়তানকে দুর্বল করা যায়। এখন দায়মি সলাতের দলিল কি কোরআনে আছে? হ্যাঁ বাবা আছে। সূরা মারিজের 23 নাম্বার আয়াত, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দাইমুন, তাহারাই মুসল্লি যারা সর্বক্ষণ দাইমি সালাতের উপরে দণ্ডায়মান, সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান। যে আল্লাহওয়ালা সর্বক্ষণ হর হামেশা এই ইন্দ্রিয় অনুভূতির মধ্যে রবের জিকির করে। রবের জিকির করে কিভাবে? আমি দেখি না, আমার মুর্শিদ দেখে। আমি শুনি না, আমার মুর্শিদ শুনে। আমি বলি না, আমার মুর্শিদ বলে। আমি ঘ্রাণ নেই না, আমার মুর্শিদ ঘ্রাণ নেয়। আমি হাত দিয়া ধরি না, আমার মুর্শিদ ধরে। আমি পা দিয়া হাঁটি না, আমার মুর্শিদ হাঁটে। এই চোখ দুটো আমার না রবের, এই কান দুটো আমার না রবের, এই ঘ্রাণ শক্তি আমার না রবের, এই জবান আমার না রবের, এই হাত আমার না রবের, এই পা দুটো আমার না রবের। আমি শুধু আমানতদার, আমি শুধু আমানতদার। আমার আল্লাহ আমানত দিছে, আমি কোনো কিছুর মালিক না, আমি মিসকিন, আমি কাঙ্গাল, আমার কিছু নাই, আমি সমস্ত কিছুর আমানতদার। ও আমার মুর্শিদ, আমি তোমার কাছে তোমার ওই করম, ওই দয়ার নজরটুকু চাই, যেন আমি এই খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হইতে পারি, এই খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হইতে পারি। তাই বাবারা ওযু করবেন মুর্শিদের কাছে যায়া, পরিষ্কার হইবেন পুকুরে গাঙ্গে নদীতে ডুব দিয়া গোসল কইরা সাবান ডইলা। দেহ পরিষ্কার করা যায়, দেহ তো পবিত্র জীবনে করণই যায় না, কারণ গুমুত সব দেহের মধ্যে বাস করে। দেহের মধ্যে পায়খানা না, দেহের মধ্যে প্রস্রাবের না, প্রস্রাবের পোটলা কই? দেহের মধ্যে। পায়খানার পোটলা কই? দেহের মধ্যে। রক্ত কোথায়? দেহের মধ্যে। তো রক্ত কাটলে বাইরে এলে না পাক, অজু শেষ শরীয়ত। মুখ ভরিয়া বমি করলে অজু ভাঙিয়া গেছে, গ্যাস ছাড়ছেন অজু ভাঙিয়া গেছে, তাই না? তাহলে এই দেহ তো সমস্ত ময়লার বাগার, গোডাউন, তো দেহ আবার পবিত্র হইল কবে? দেহ পরিষ্কার হয়, পবিত্র করবেন কি? চোখ না দৃষ্টি? চোখের আড়ালে দৃষ্টি, নজর, নজরকে পবিত্র করতে হয়। এর জন্য বলছি, তুমি দৃষ্টিভঙ্গি পাল্টাও, জীবন পাল্টে যাবে। আপনি পবিত্র করবেন দেখাকে, দৃষ্টিকে। এই নজর দিয়া শুধু আপনি কেবলার দিকে তাকায় থাকেন, আপনি যেখানেই তাকান আপনি যেন আপনার কাবাকে, কেবলাকে দেখেন। তাই কোরআনে আল্লাহ বলতেছেন, তোমার চোখ দুটোকে সব সময় কেবলামুখী করে রাখো, কাবার দিকে রাখো, তোমার চেহারাকে কেবলার দিকে রাখো, চোখ দুইটাকে কাবার দিকে রাখো।
সেই কাবার কেবলা কে? আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিন নিজে। আল্লাহর রসুলের চেহারা মুবারক দেখে হাবশি বেলাল, আশেক রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে। আল্লাহর রসুলের চেহারা মুবারকের ধ্যান করে আল্লাহর রসুলের শিক্ষা নিয়ে দায়মি সালাত করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে। কিন্তু আগে তারা মূর্তি পূজারক ছিলেন, রসুলের ধ্যানে মুসলমান হয়েছে, রসুলের ধ্যানে মুমিন হয়েছে, রসুলের ধ্যানে সাহাবার মর্যাদা পেয়েছে। তাই নয় কি? সমস্ত ইজ্জত রসুলের, রসুলের সাথে যারা থাকে তাদেরও ইজ্জত আছে। আমরা সাহাবায়ে কেরামদেরকে ইজ্জত করি। এর জন্য বাবা, অজু কিসের হয়? অজু কি চোখের না নজরের? আপনার শ্রবণ কান, আপনি এই কান দিয়ে কি শুনবেন? আল্লাহর ডাক শুনতে চান না শয়তানের ডাক শুনতে চান? আল্লাহ বলছে ইবাদত দুই প্রকার, দুইজনের হয়। একটা হলো শয়তানের ইবাদত হয়, আর একটা হলো আল্লাহর ইবাদত। আল্লাহ সতর্ক করছে, ইয়া বানি আদম লা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান, ইয়া বানি আদম লা তা'বুদুশ শাইতান, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন। হে মানুষেরা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। হে বনি আদম, তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। হে মানুষ, হে বনি আদম, হে আমানু, এই তিনটা বিষয় ডাকছে কোরআনে, সারা কোরআনে শয়তান সম্পর্কে। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া বানি আদম। এই ইনসানকে শয়তান ধোঁকা দেয়, আমানুকে শয়তান ধোঁকা দেয়, বনি আদমকে শয়তান ধোঁকা দেয়, মুমিনকে শয়তান ধোঁকা দিতে পারে না, রসুলকে শয়তান ধোঁকা দিতে পারে না, এবং নবীকে শয়তান ধোঁকা দিতে পারে না, আব্দুহুকেও পারে না। এর জন্য আব্দুহু, নবী, রসুল, ওলি তাহারাই এই শয়তানযুক্ত মানুষকে হেদায়েত করবে, শিক্ষা দিবে দায়মি সালাতের, দায়মি সিয়ামের, সর্বকাল আত্মসংযম করার। সর্বসময় আত্মসংযম করতে হবে আমাদের। এই সিয়াম শুধু এক মাস না, সিয়াম কিন্তু 12 মাস, সর্বসময় এক মাস হইলে আমাদের আনুষ্ঠানিকতা, কিন্তু আমরা বিরত থাকব সকল প্রকার পাপ থেকে, ফাহেশা থেকে সারা জীবন। এর জন্য এই চোখ দিয়ে জীবনে আমরা খারাপ কিছু দেখব না, আর যাহাই দেখব আমরা আল্লাহ, আল্লাহ রসুলকে নিয়েই দেখব। আল্লাহ খারাপ জিনিস দেখে না, রসুলও খারাপ জিনিস দেখে না, আমরাও দেখব না। তাই আমরা রবের বাণী কান দিয়ে শুনবো, রসুলের বাণী মোবারক কান দিয়ে শুনবো, মুর্শিদের বাণী মোবারক কান দিয়ে শুনবো এবং মেনে নেব। এছাড়া আমরা শয়তানের কোনো পচা কথা শুনবো না, তার কথা শুনে তার পিছনে যাব না।
আমরা এই নিঃশ্বাস, এই দম, শ্বাস প্রশ্বাস, যে নিঃশ্বাস আমরা নেই, যে প্রশ্বাস নেই এবং নিঃশ্বাস ছাড়ি, এইটার মধ্যে এই দমের ঘরেও আল্লাহ। এই নাক দিয়া গ্রান নেই, আমরা কার গ্রান নেব, কার খুশবু নেব? রসুলের, রসুলের খুশবু নেব। আমরা কার খুশবু নেব? মুর্শেদের। আমরা কেমন মুরিদ যে মুর্শেদের গ্রান আমার নাকে আসে না। মানুষ রসুলের গ্রান পায় না, কাফেরেরা রসুলের গ্রান পায় না, যারা মানু তারা পায়। এখানে আপনারা যারা আছেন তারা সবাই মুর্শেদের গ্রান পাইছেন দেখায় মুর্শেদের দরবারে আসছেন, অলির গ্রান পাইছেন দেখে অলির দরবারে আসছেন। নিঃসন্দেহে আপনারা আল্লাহর অলির প্রেমিক এবং আল্লাহর অলির অনুসারী, আপনারাই আল্লাহর রসুলের অনুসারী। কারণ আল্লাহর রসুল আর আল্লাহর রসুলের বংশ আলাদা নয়। বংশ দুই প্রকার হয়, একটা রক্তের, একটা নূরের। রক্তের বংশের চাইরানা দাম আল্লাহর রসুল দেয় নাই, আল্লাহর রসুল নূরের বংশের দাম দিয়েছে। রক্তের বংশের দাম যদি আল্লাহর রসুল দিত, তাইলে আবু জেহেল রে সৈয়দ আবু জেহেল কইতে হইতো। নাউজুবিল্লাহ, আমরা জীবনও সৈয়দ আবু জেহেল কমু না, কারণ আবু জেহেল রসুলের চাস্তো চাচা, আবু লাহাব রসুলের আপন চাচা, সৈয়দ আবু জেহেল কই আবু লাহাব কইতে হইতো। আমরা কি সৈয়দ আবু লাহাব কব বলবো? কখনো না। আমরা কি বলবো? সৈয়দনা আলী মারতুজা, সৈয়দনা আলী কারামাল্লাহু ওয়াজহু। কেন সৈয়দনা আলী কারামাল্লাহু ওয়াজহু? তিনি আল্লাহ রসুলের রক্তেরও বংশ, নূরেরও বংশ। এর জন্য আমরা রসুলের নূরের বংশ যারা তাদেরকে মানব। আর রক্তের বংশের মধ্যে কাফের থাকে, নূরের বংশে কাফের থাকে না। রক্তের বংশের মধ্যে শয়তানের পূজারী থাকে, নূরের বংশের মধ্যে শয়তানের পূজারী থাকে না, কারণ নূর শয়তানের পূজা করে না। এর জন্য আমরা পবিত্র করব নিঃশ্বাসকে, প্রশ্বাসকে, পবিত্র করব জবানকে। জবান দিয়ে ডাকবো রসুল আল্লাহকে, জবান দিয়ে ডাকবো হাবিব আল্লাহকে, জবান দিয়ে ডাকবো আল্লাহ রব্বুল আলামিনকে। তাই আমরা এই জবানটা দিয়ে একটু দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা, এই চেহারা হচ্ছে পূর্ণতার প্রতীক। দেখেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে বানাইছে। এইখানে একজনের রূপের সাথে আরেকজনের রূপ মিলে না, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না। এই চেহারার মধ্যেই আল্লাহ সৌন্দর্য দিয়া ভইরা রাখছে, পূর্ণতার প্রতীক দিয়া ভইরা রাখছে। এই চেহারার মধ্যে যা আছে এগুলার মধ্যে আবার অতটা ময়লা নাই।
এইখানে আপনি যদি খেয়াল করতে পারেন, আপনি আপনার মুর্শিদকে অনুভব করবেন আপনার দৃষ্টিতে, আল্লাহর রসুলকে অনুভব করবেন আপনার দৃষ্টিতে, আপনার শ্রবণে, আপনার ঘ্রাণে, আপনার জবানে, সর্বসময়, সর্বক্ষণ, সর্বমুহূর্তে। আমি আল্লাহর রসুলকে দেখার বাসনায় বৈশা আছি। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আপনার গোলাম হইতে চাই, আমি আপনার বংশের গোলাম হইতে চাই। আমার জবান দিয়ে যেন আপনাকেই ডাকি, আপনার রবকে ডাকি, আমি যেন আপনার এবং আপনার রবের গোলাম হইতে পারি। আমাকে এই খান্নাসরূপী শয়তান হতে মুক্ত করে দেন। আমি আপনার কাছে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হওয়ার রহমত ভিক্ষা চাই। এই হাতকে বলা হয় শক্তির প্রতীক। শক্তির প্রতীক হচ্ছে হাত। এই হাতকে পবিত্র করতে হবে। এই হাতকে এখন তাই বলে আবার বুড়িগঙ্গায় যায় মনে করে না, হাতে করে দুই আইলেন সাবান দেয় তুরি পবিত্র হয়ে গেছে, পরে এই হাত দেয় চুরির মাল বেচেন, বেজাইলা মাল বেচেন, তেলে ভেজাল দেন, এই হাত দিয়ে সুদ নেন, এই হাত দিয়ে ঘুষ নেন, এই হাত দিয়ে মানুষের সীমানায় খুঁটি গাড়েন, এই হাত দিয়ে মানুষের সম্পদ তাই না নেন, এই হাত দিয়ে মানুষের অন্যায়ভাবে থাপড় দেন, এই হাত দিয়ে মানুষের অন্যায়ভাবে ঘুষি দেন, এই হাত দিয়ে মানুষের অন্যায়ভাবে কলার ধরেন, এই হাত দিয়ে মানুষের মাথায় লাঠি দিয়ে বাড়ি দেন, এই হাত দিয়ে মানুষের মাথায় কল্লায় কূপ দেন, আর কয়ে দেন আমি আসি জিহাদে। জিহাদিটা মানুষ জিহাদ করবে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে, নফস জিহাদ করবে কার বিরুদ্ধে? খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে। কেন? আল্লাহর দিদারের জন্য, নিজের আত্মপরিচয়ের জন্য, নিজেকে চেনার জন্য জিহাদ করতে হয়, আল্লাহর পরিচয় লাভ করার জন্য জিহাদ করতে হয়, আল্লাহর রসুলের মহব্বত করার জন্য জিহাদ করতে হয়। অস্ত্রের জিহাদের সুযোগ সব সময় আসে না, কিন্তু প্রতিটা মানুষের এই নফসের সাথে মিশে থাকা খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে জিহাদ করার সুযোগ সর্বসময়ে সর্বক্ষণ আছে, কিন্তু মানুষ গাফেল। তাই আল্লাহ বলেছেন মানুষ জালিম, মানুষ গাফেল, মানুষ অকৃতজ্ঞ, মানুষ অত্যাচারী, মানুষ কৃপণ, মানুষ লুবি, মানুষ সে বেখেলি, মানুষ উদাসীন। এইভাবে প্রায় 30 থেকে 40টা বার মানুষ সম্পর্কে যত গুণ মানুষের আছে সব খারাপ। আমি একটা একটা করে দলিল দেওয়া পারুম, আপনারা শুনতে শুনতে অরণ হয়ে যাবেন। আমার আলোচনা খারাপ লাগতেছে বাবা?
না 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 না।
প্রত্যেকটার দলিল কোরআনুল কারীম থেকে দেব, প্রতিটার দলিল। কেন? কারণ কোরআন যে সিনার বিষয়, এই কোরআন সিনার বিষয়। এই সিনা নিয়ে, সিনার আরবি সদর, সিনাকে সদর বলা হয় কোরআনে, বুঝছেন বাবা? তাই এই হাতকে পবিত্র করতে হবে। এই হাত আল্লাহর রসুলের, যদি যখন বলবেন এই হাত আমার না আমার মুর্শিদের, তাহলে আমার মুর্শিদ তো কারো সম্পদ মারে না, এই হাত দিয়ে আমি কার সম্পদে খোটা গারুম? আমার মুর্শিদ তো ভেজাল পণ্য বিক্রি করে না, আমি কেমনে ভেজাল বেশি? আমার মুর্শিদ তো অন্যায় করে না হাত দিয়ে, আমি কেমনে করি? আমি কেমনে মানুষকে আঘাত করি? কারণ রসুল এ আমার মুর্শিদ এই হাত দিয়া আঘাত করে না, আমার মুর্শিদ কি করছে? এই হাত দিয়া দান করছে, আমি দান করুম। আমার মুর্শিদ এই হাত দিয়া কি করছে? মানুষের জান মালকে হেফাজত করার চেষ্টা করছে, আমি মানুষের জান মাল হেফাজত করুম। ইমান আল্লাহর উপরে, যার মনে চায় সে আনবে। এইটাই স্বাধীনতা আল্লাহ দিছে। আল্লাহ ইমান আনার ব্যাপারে জোর করে নাই, সতর্ক করছে। কারণ আল্লাহ যে পাঠাইছে রসুলের, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি, শাহেদা, সাক্ষী স্বরূপ, মুবাশশারা, সুসংবাদদাতা, ওয়া নাযীরা, এবং সতর্ককারী, ওয়াদাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা। নবীর কাজ চারটা, নবী শাহেদা, মুবাশশিরা, নাজিরা, দাই ইলাল্লাহ। নবী সুসংবাদদাতা, নবী সাক্ষী, নবী সে আল্লাহ রব্বুল আলামিনের তরফ হইতে সতর্ককারী এবং আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা। রসুলকে পাঠাইছে চার কাম। রসুল আল্লাহর আয়াত তিলাওয়াত করবে, রসুল মানুষের নফসকে পবিত্র করবে, রসুল হেকমত দান করবে এবং কেতাবে শিক্ষা দেবে। এমন সময় আল্লাহর রসুলকে কেতাব শিক্ষা দেবার জন্য পাঠানো হয়েছে, যেই সময় হস্তলিখিত বাইন্ডিংকৃত কোনো ভাষার এইরকম কিতাব ছিল না। বাবা খেয়াল করেন আমার কথা, আজ থেকে 1450 বছর আগে এইরকম আরবি ভাষায় কাগজ আর কালিতে লিখিত বাইন্ডিংকৃত কিতাব ছিল না। তাইলে আল্লাহর রসুল কোন কিতাব শিক্ষা দিলেন আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামদের, আল্লাহর রসুলের আশেকদের, আল্লাহর রসুলের প্রেমিকদের? সূরা মরিয়মের 30 নম্বর আয়াত খুলবেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়েছে। 3 দিনের শিশু দোলনায় শুয়ে বলতেছে আমি কিতাব নিয়ে এসেছি। আর ঈসা নবী এরকম বই নিয়ে আসছিল? মহানবীর সময়ও কোনো বই ছিল না। ইনজিল হস্তলিখিত কি মহানবীর সময় ছিল? না। তাওরাত হস্তলিখিত মহানবীর সময় ছিল? না। ইসলাম ধর্মের সর্বপ্রথম হস্তলিখিত যে কিতাব আল কোরআন, সেইটি এই কাগজ কালিতে আরবি ভাষায় বাইন্ডিং করেন লিখিত আকারে, সেইটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। তাহলে আল্লাহর হাবিব যে কিতাব শিক্ষা দিলেন, সেই কিতাবটা কি নুরি কিতাব না কাগজের কিতাব? সেই কিতাবটা কি ভাষার কিতাব না নূরের কিতাব?
ঈসা আলাইহিস সালাম যে কিতাবের শিক্ষা দিয়েছেন সেই কিতাব কি নূরের কিতাব না কাগজের কিতাব? নূরের কিতাব, নুরি কিতাব। সেই নুরি কিতাবকে ঈসা রুহুল্লাহ স্বয়ং নিজে, সেই নুরি কিতাবকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। এবং ঈসা রুহুল্লাহ ওই সূরা মরিয়মের 30 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াজআলনি নবিয়ান, আমাকে আল্লাহ নবী হিসাবে মনোনীত করেছে।